ভার্সিটি থেকে বের হতেই মেহুল পরিচিত গাড়ির সামনে পরিচিত মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখল। রাবিরকে এ সময় এখানে দেখে অবাক হলো সে। সে এগিয়ে এসে গেল রাবিরের সামনে গিয়ে জিজ্ঞেস করলো, আপনি এখানে? রাবির তার দিকে চেয়ে ভালোভাবে তার আপাদ মস্তক পরখ করে বলল, কোথায় গিয়েছিলেন আপনি? মেহুল অবাক কণ্ঠে বলল, আপনি কি করে জানলেন? রাবির ভ্রু কুঁচকে উল্টো প্রশ্ন করল, আবার সাদরাজের সাথে দেখা করেছেন? না না, আমি ঠিক দেখা করিনি, দেখা হয়ে গিয়েছিল। আসলে আমি আজকে সিএমকে নিয়ে ওই সংবাদপত্র অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়েও আমি আমার ওনার সাথে দেখা হয়েছে। আর আপনি জানেন, উনি নিজের মুখে সব কিছু স্বীকার করেছেন, এই সব কিছু উনি করেছেন। এখানে সিয়ামের কোনো দোষ নেই, সব দোষ ওনার। রাবির গাড়িতে হেলান দিয়ে বসে বলল, সে সন্দেহ আমার আগে হয়েছিল। তা তারপর আপনার কি করেছিলেন? রেস্টুরেন্টে খেতে গিয়েছিলেন? সেই খাবারও সে খবরও আপনার কাছে চলে গিয়েছে। কিন্তু আপনার সেই গার্ডকে তো আজকে দেখলাম না, তাহলে আপনি এত কিছু জানলেন কি করে? গার্ড আপনার আশেপাশেই থাকে, আপনি হয়তো তাকে দেখেন না। সে ঠিকই অলওয়েজ আপনার খবরাখবর আমাকে দিয়ে যাচ্ছে। তাই এবার সাদরাজের সাথে রেস্টুরেন্টে কোথায় কবে বন্ধ বন্ধ করেছেন? মেহুল চোখ মুখ কুঁচকে বলে, আপনি কি আমাকে সন্দেহ করছেন? আমি কি জেসে পড়ে ওনার কাছে রেস্টুরেন্টে গিয়েছি নাকি? গিয়েছি তো ঠেকায় পড়ে ওনার পেট থেকে কথা বের করার জন্য, না হলে আমার কি কোনো দরকার আছে এমন একটা কুল হ্যান্ডসাম হাজব্যান্ড রেখে আমি ওই সাদরাজের সাথে রেস্টুরেন্টে যাওয়ার? রাবির কিছুক্ষণ ওর দিকে চেয়ে থেকে জিজ্ঞেস করে, আচ্ছা বুঝলাম, তারপর কি কি কথা পেট থেকে বের করেছেন শুনি? বেশি কিছু না, তবে যতটুকু বুঝেছি উনি চাইছেন আমার কানে আপনার নামে বিষ ঢালতে। আচ্ছা, ছেলেরাও কি মেয়েদের মতো কুটনামি করতে পারে? ছেলেরা না পারলেও রাজনীতিবিদরা সবই পারে। আমারও আর ওই ভদ্রলোকের কাছ থেকে আপনি দূরে থাকবেন, আর যেন ওনার সাথে আপনাকে রেস্টুরেন্টে না দেখি। মেহুল মাথা হেলিয়ে বলল, আচ্ছা। গাড়িতে গিয়ে বসুন, আপনাকে নামিয়ে দিয়ে আমি কাজে যাব। স্যার, রাবির খান এসব জানতে পারলে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিবেন। ওই রাবির খানকে আমি ভয় পাই নাকি? অজ্ঞাত লোকটা ভয়ে ভয়ে বলল, তাও স্যার, ওনার পরিবার কোনো মেয়ের দিকে কেউ চোখ তুলে তাকাতেও পারে না, সেখানে আপনি ওনার ওয়াইফ। Shut up, rubbish. তুমি আমার পিএ নাকি ওই রাবির খানের? ওর হয়ে আমাকে এত ওকালতি করতে কে বলেছে? লোকটা ঢোক গিলে বলল, না মানে স্যার, আমি আপনার কথা ভেবেই বলেছিলাম। আমার কথা তোমাকে ভাবতে হবে না, তোমাকে নিয়ে ভাবার জন্য আমি একাই যথেষ্ট। তুমি গিয়ে চেক করো আগামী বুধবার আমার কোনো জরুরি কাজ আছে কি না। সেদিন কোনো কাজ না থাকলে আমি অন্য কাজে বেরোবো। যাও, এখনই গিয়ে দেখো। আচ্ছা স্যার। লোকটা বেরিয়ে সাদরাজের ক্যাবিনের দিকে যায়। সাদরাজ তখন তার রকিং চেয়ারে চোখ বুজে বসল। সেই সময় একজন বয়স্ক লোক তার রুমে প্রবেশ করেন। তিনি খাটের এক কোণে বসে বলেন, কত দূর আগালে বাবা? সাদরাজ চোখ বুজা অবস্থায় জবাব দেয়, অনেকটা এগিয়েছি বাবা। ওই মেয়েকে একবার হাতে নিতে পারলেই আমার কাজ হয়ে যাবে।
রাবির এখনও কিছু জানেন না। না, সাবধানে থাকিস, ও জানলে কিন্তু তোর সে হাত কেটে আমার কাছে এসে রেখে যাবে। সাজ্জাদ তখন দাঁতে দাঁত চেপে বলল, ওকে আর আমি সেই সুযোগ দিব না বাবা। ওর প্রাণ বোমরা যখন আমার হাতে চলে আসবে তখন ও এমনিতেই ডুকরে ডুকরে মরে যাবে। এ বলে সাজ্জাদ কুৎসিতভাবে হাসে। তার হাসির সাথে তখন তার বাবাও তাল মেলালো। লোকটা এখনও কিছু স্বীকার করেননি অফিসার? না। আশ্চর্য, এত মার খাওয়ার পরও সে কিছু বলছে না কেন? অফিসার তখন চিন্তিত সুরে বললেন, আমার কি মনে হয় জানেন তো, লোকটার নিজের প্রাণের মায়া নেই। ও মনে হয় অন্য কিছু একটা নিয়ে ভয়ে আছে। ওর যদি নিজের প্রাণে মায়া থাকতো তবে ও এতক্ষণে সব বলে দিত। ওকে দিয়ে এসব করিয়েছে, সে নিশ্চয় তাকে অন্য কিছুর ভয় দেখিয়েছে। রাবির খানিক ভেবে বলল, আমি একটু ওনার সাথে দেখা করতে চাই। আচ্ছা আসুন। আচ্ছা আপনি বসুন, আমি তাকে আনছি। অফিসার ভেতরে গিয়ে লোকটাকে নিয়ে এলেন। লোকটি ঠিক মতো দাঁড়াতেও পারছে না। শরীরে যে তার একটুকুও শক্তি নেই সেটা তাকে দেখে বোঝা যাচ্ছে। চোখ মুখ ভীষণ কালো হয়ে আছে, শরীরে বিভিন্ন জায়গায় ছোপ ছোপ দাগ। লোকটাকে রাবিরের সামনে বসানো হলো। সে চেয়ারে বসে দুলছে। অফিসার তাকে ধমক দিয়ে বললেন, সোজা হয়ে বসো। লোকটি খুব কষ্টে সোজা হলো। রাবিরের দিকে চেয়ে সে কেঁদে বলতে লাগলো, আমি কিছু জানি না, বিশ্বাস করুন আমি সত্যি কিছু জানি না। রাবির ঠান্ডা গলায় বলল, আপনি সব কিছুই জানেন, ইচ্ছে করে কিছু বলছেন না। আচ্ছা আপনার বিয়ে হয়েছে, বউ বাচ্চা আছে? লোকটা হুট করে চেয়ার থেকে ধপ করে পড়ে পড়ে নিচে বসে পড়ল। রাবিরের পা আঁকড়ে ধরে বলল, আমার বউ বাচ্চার কিছু করবেন না স্যার, যা শাস্তি দেওয়ার আমাকে দিন, ওদের কিছু করবেন না, ওরা নিষ্পাপ। রাবির যেন এবার কিছু আন্দাজ করতে পারে। সেই লোকটাকে টেনে তুলে চেয়ারে বসায়। নরম সুরে বলল, আজ যদি আপনি মারা যান তাহলে আপনার বউ বাচ্চার কি হবে? কে দেখবে ওদের? আপনি ছাড়া ওদের দায়িত্ব কে নেবে? আর কেউ আছে আপনার পরিবারের? লোকটা মাথা নাড়িয়ে না বলল। রাবির অতঃপর বলল, তাহলে তো ওই মানুষগুলোর জন্য আপনার বেঁচে থাকাটা জরুরি। আর আপনার কি মনে হয় আপনি এভাবে মিথ্যে বলে বেঁচে থাকতে পারবেন? কখনোই না। মিথ্যে বললে আপনি কখনোই বাঁচতে পারবেন না। যতই নাটক করেন না কেন আপনাকে ঠিক মরতেই হবে। আর আপনি মরলে তো আপনার ফ্যামিলিও মারা যা পড়বে। এবার চিন্তা করে দেখুন কি করবেন। সত্যি বলে নিজেকে আর নিজের পরিবারকে বাঁচাবেন, নাকি মিথ্যে বলে গোটা পরিবারের সাথে নিয়ে মরবেন? লোকটার চেহারা যেন এখন আরও ফ্যাকাশে হয়ে গেল। তার চোখে মুখে ভীষণ ভয়, গলা কাঁপছে, চোখের পাতা মিটমিট করছে। লোকটি কাঁপা স্বরে বলল, আমি কিছু জানি না। আমার বউ বাচ্চাকে আপনারা ছেড়ে দিন। আপনার বউ বাচ্চার কিছু হয়নি, ওরা সুরক্ষিত। আপনি কেবল আমাদের কথা সঠিক জবাব দিন, তাহলেই হবে। না না, তাহলে ওরা আমার বউ বাচ্চাকে মেরে ফেলবে। আমি সত্যি কিছু জানি না। রাবির ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, কারা আপনার বউ বাচ্চাকে মেরে ফেলবে?
লোকটার হুঁশ আসে, সে বিব্রত সুরে বলে, জানি না, আমি কিচ্ছু জানি না। রাবির কতক্ষণ চুপ করে বসে থাকে। লোকটা যেন বিড়বিড় করে কি বলছে, ভয়ে কাঁপছে সে। সবকিছু একটু স্বাভাবিক হওয়ার পর রাবির বলল, দেখুন, সাদরা চাইলেও আপনার বউ বাচ্চার কোনো ক্ষতি করতে পারবে না। ওদেরকে আলাদাভাবে সুরক্ষা দেওয়া হবে। আমি প্রয়োজনে পুলিশ পাঠাবো ওদের জন্য। আমি ওদের কিচ্ছু হতে দিব না, আমি প্রমিস করছি। আপনি শুধু আমাকে সত্যিটা বলুন প্লিজ, সত্যিটা জানার আমার খুব জরুরি। লোকটি কিছুই বুঝল না। সে আগের মতো করে বলতে আরম্ভ করলো, না না, ওরা আমার বাচ্চাকে মেরে ফেলবে, আমি কিছু জানি না, সত্যিই কিছু জানি না, কিচ্ছু না। রাবির খুব চেষ্টার পর অবশেষে দীর্ঘশ্বাস ফেলে বলল, এভাবে হবে না, অন্য ব্যবস্থা করতে হবে। বুধবার সকাল। লোকটার সামনে দাঁড়িয়ে রাবির বলল, দেখুন তো ওদের আপনি চিনেন কি না? রাবিরের ফোনে ছবিটা দেখে লোকটা ভয়ে আঁতকে উঠল। অসহায় সুরে বলল, ওদের দয়া করে কিছু করবেন না স্যার, ওরা কিছু জানে না, ওরা নির্দোষ। রাবির ফোনটা পকেটে রেখে বলল, ওরা যে নির্দোষ সেটা আমিও জানি, কিন্তু যেহেতু আপনি অন্যায় করেছেন সেহেতু এখন আপনাকে সেই অন্যায়ের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। এখন বলুন কীভাবে প্রায়শ্চিত্ত করবেন? সত্য কথাটা বলবেন নাকি আপনার স্ত্রী আর সন্তানের সন্তানকে কষ্ট পেতে দেখবেন? লোকটা দুর্বল, কিছু বলতেও আজকাল কষ্ট হয় তার, চোখ মেলে তাকাতেও কষ্ট হয়। তাও নিজের জীবনের চেয়ে সে তার পরিবারকে ভালোবাসে, তার স্ত্রীকে সন্তানকে ভালোবাসে। সে কেঁদে ফেলল, কাঁদতে কাঁদতে বলল, আমি এখন কি করব? সত্যি বলল আমার স্ত্রী আর সন্তানের বিপদ, আর মিথ্যে বলল আমার স্ত্রী আমার সন্তানের বিপদ। প্লিজ ওদের ছেড়ে আপনার আপনারা আমাকে মেরে ফেলুন, আমি মরে গেলেও সব ঝামেলা শেষ হয়ে যাবে। রাবির রেগে টেবিলের উপরে একটা বাড়ি মেরে বলল, সেটা আপনাকে বলতে হবে না, আপনার মরার প্রয়োজন বোধ করলে তাই করব, আপনার অনুমতি নিয়ে কিছু করা হবে না। তবে এখন সত্যি না বললে আমরা বাধ্য হব আপনার বউ বাচ্চাকে কষ্ট দিতে, আর যদি সত্যি বলে দেন তবে আমি নিজে আপনার শাস্তি মওকুফের ব্যবস্থা করব। তাই দয়া করে এবার সত্যিটা বলুন, কে এসব করেছে আর কার কথা আপনি এসব করেছেন? লোকটা এখনও কাঁদছে। সে বলে, সত্যি বলে ছাড়া পেলে ওই লোকগুলো তো আর আমাদের ছাড়বে না। কোন লোকগুলো? লোকটা ভয়ে ভয়ে রাবিরের মুখের দিকে তাকায়। সে কিছু বলতে গিয়েও বলতে পারছে না। রাবির তাকে আশ্বস্ত করে বলে, আপনি ভয় পাবেন না, আপনার আর আপনার পরিবারের সুরক্ষা আমি দিব। আপনারা আমার হেফাজতে আপনারা আমার হেফাজতে থাকবেন। তাও দয়া করে সত্যিটা বলুন। লোকটা হাঁপাতে হাঁপাতে বলে, আপনাকে আগে আমাকে আগে এক গ্লাস পানি দিন প্লিজ। রাবির এক গ্লাস পানি তার দিকে এগিয়ে দিল। লোকটা ডক ডক করে সম্পূর্ণ পানি খেয়ে নিজেকে ধাতস্থ করলো। অতঃপর ভীত স্বরে বলল, এসব কিছু আমি সাতরাজ আহমেদের কথায় করেছি। উনি আমাকে ভয় দেখিয়ে এসব করিয়েছেন। আমি কখনো এমন কিছু করতাম না, কিন্তু উনি বলেছেন আমি যদি ওনার কথা রাজি না হই তবে উনি আমার স্ত্রী আর সন্তানকে মেরে ফেলবেন, আর আমি সেই ভয়ে এসব করেছি। আমাকে ক্ষমা করে দিন স্যার, আমার ভুল হয়ে গিয়েছে। রাবি দীর্ঘশ্বাস ফেলে অফিসারের দিকে চেয়ে বলে, আর কোনো প্রমাণ লাগবে অফিসার?
আশা করছি এবার আপনারা আপনার আপনারা ওনার বিরুদ্ধে সঠিক স্টেপ নেবেন। অফিসার বলেন, হ্যাঁ, তবে এবার নিতে হবে, এবার নিতেই হবে। উনি কেবল রাজনৈতিক শত্রুতার জেরে এতগুলো মানুষের ক্ষতি করতে পারেন না। আমি ওনাকে অ্যারেস্ট করব। তার আগে এসব কিছু একটা লিখিত জবানবন্দি নিতে হবে। যা করা তাড়াতাড়ি করুন। স্যার, আমার বউ বাচ্চার কোনো ক্ষতি হবে না তো? রাবি লোকটার কাঁধে হাত রেখে বলল, আপনি নিশ্চিন্তে থাকুন, ওরা এই কয়েকদিনে আমার হেফাজতে থাকবে। আর সেখানে আর সেখানে ওদের কোনো ভয় নেই। যেহেতু আপনি অন্যায় করেছেন সেহেতু কোর্টে তো আপনাকেও যেতে হবে। তবে আমি চেষ্টা করব আপনার শাস্তি মকুব করার জন্য। আর হ্যাঁ, কোর্টে গিয়েও কিন্তু আপনি সব সত্যি কথাই বলবেন, না হলে শাস্তি কিন্তু আপনাকেই পেতে হবে, বুঝতে পেরেছেন? আচ্ছা স্যার। স্যার অফিসার, আমি সাদরাজ আহমেদের নামে এখনই মামলা দায়ের করবো, আপনি সে ব্যবস্থা করুন। পরপর দুইবার কলিং বেলের শব্দে মেহুল বিরক্ত হয়ে তার রুম থেকে বের হয়। মা কোথায়, দরজা কেন খুলছেন না? সে রান্নাঘরে গিয়ে মাকে পায় না। হয়তো ওয়াশরুমে পরে সে নিজে যায় দরজা খুলতে, তবে দরজা খুলে রীতিমতো ভূত দেখার মতো চমকে যায় সে। বিস্ময়ে যেন বাকরুদ্ধ। দরজার উপরে লোকটিকে হেসে বলল, কি হলো, চমকে গিয়েছেন নাকি? মেহুল হতভম্ব হয়ে বলল, আপনি এখানে? জি, এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনার বাবাকে একবার দেখে যাই। তা আমাকে ভেতরে আসতে বলবেন না? মেহুল মেকি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসুন। সাজরাজ ভেতরে প্রবেশ করে। মেহুল মৃদু হেসে বললে, আপনি বসুন, আমি বাবা মাকে ডেকে আনছি। সাজরাজও হেসে সম্মতি জানালো। মেহুল রুম থেকে বেরিয়ে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে পড়ে। এ লোকটাকে এখানে কি করে এলো? তার বাড়ির ঠিকানা সে কিভাবে পেল? তারপরে তার মনে পড়ে সে তো সেদিন তো কথা ছলে সে নিজেই বাড়ির ঠিকানা দিয়ে দিয়েছিল। উফ, এবারে এবার এসব রাবিরকে জানালে কি হবে কে জানে। ও সাদরাজকে তো খুন করবে, সাথে তাকেও আস্ত গিলে খাবে। রামিনা বেগম তখন রান্নাঘরে যাওয়ার সময় মেয়েকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে, কি রে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? মা, সাদরাজ এসেছে। কে সাদরাজ? আরে মা ভুলে গেলে, ওই লোকটা যা বাবাকে যিনি রক্ত দিয়েছিলেন। ও, ওই ছেলেটা আমাদের বাসায় এসেছে নাকি? হ্যাঁ, বাবার সাথে দেখা করতে। ভালো কথা, কিন্তু ও আমাদের বাসার ঠিকানা কোথায় পেয়েছে? ও সেদিন আমি কথার ছলে বলেছিলাম আর কি, আমরা এখানে থাকি। আচ্ছা আচ্ছা, তুই গিয়ে তোর বাবাকে বল আমি ওর জন্য নাস্তা নিয়ে যাই। আচ্ছা, তোমাকে দেখে কিন্তু আমি খুব খুশি হয়েছি বাবা। সাদরাজ হেসে বলল, আপনাকে দেখে আমার আরও বেশি ভালো লেগেছে আঙ্কেল। আপনাকে এতটা সুস্থ দেখে সত্যি খুব আনন্দিত। সেদিন তুমি ছিলে বলে আজ হয়তো আমি সুস্থ, না হলে কি যে হতো, কিছুই হতো না। আমি না থাকলে আল্লাহ অন্য কাউকে আপনার সাহায্য করতে পাঠিয়ে দিতেন। আচ্ছা আঙ্কেল, আপনার আর এখন রক্ত নিতে হয় না? আমি তো মেহুলের সাথে আমার কার্ড দিয়েছিলাম আমার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু উনিও তো আর কোনো যোগাযোগ করলেন না।
না না বাবা, চিন্তা করো না, রক্ত নিয়ে এখন আমাদের আর ভাবতে হয় না। আমার তো একটা ছেলেও আছে, আমার মেয়ের জামাই, ও সব কিছু ব্যবস্থা করে রেখেছে। এখন আর রক্ত নিয়ে আমাদের কষ্ট করতে হয় না। আচ্ছা, ওনার কথা অবশ্যই আমি মেহুলের কাছ থেকে শুনেছি, বেশ বড় রাজনীতিবিদ। হ্যাঁ, তুমি নাও না, চা নাও, কিছু তো খাচ্ছ না। না, এই তো খাচ্ছি, আপনিও নিন আন্টি, আপনিও নিন না। আমরা খেয়েছি বাবা, তুমি খাও। উফ, মেহুলকে তো দেখছি না, উনি কোথায়? আছে হয়তো নিজের রুমে বসে আছে। ও আচ্ছা। মেহুল রাবিরকে কখন থেকে কল করছে, কিন্তু তার কল উঠানোর কোনো নামই নেই। ইস, রাবিরকে এখন যে কোনো উপায়ে এখানে আনতে হবে। দুজনকে এখন মুখোমুখি করতে পারলে একটা ধামাকা হয়ে যাবে। কিন্তু এই লোকটাকে কাজের সময় কেন কল ধরে না কে জানে। মেহুল কলের উপর কল দিয়ে যাচ্ছে। এক সময় কল রিসিভ হয়। মেহুল কিছু বলার আগে রাবির বলে, আমি একটু ব্যস্ত আছি মেহুল, পরে কল করছি। আরে শুনুন শুনুন, কল কাটবেন না, জরুরি কথা আছে। কি, একটু তাড়াতাড়ি বলুন। সাদরাজ আহমেদ আমাদের বাসায় এসেছেন। রাবির সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বলে, কি? হ্যাঁ, আপনি তাড়াতাড়ি এখানে আসুন। রাবির চোয়াল শক্ত করে কর্কশ সুরে বলে, ফোন রাখুন, আমি এক্ষুনি আসছি। মেহুল কল কেটে দিয়ে মনে মনে হাসে। সাদরাজ তখন সাদরাজ যখন না সরাসরি রাবিরের মুখের সামনে পড়বে তখন জানি বেচারার কী অবস্থা হয়, হয়তো বোকা হয়ে যাবে, বিস্ময়ে আর কথাই বলতে পারবে না। আর রাবির, তাকে নিয়ে আর তো আরও দুশ্চিন্তা হচ্ছে, সে আবার রাগের মাথায় কিছু করে না বসে।